তাহলে কি July হওয়া ভুল ছিল? আমি মনে করি কোনোভাবে July ভুল বা ঠিকের ব্যাপারই না, July অনিবার্য হয়ে উঠেছিল। আগস্ট আমরা চেয়েছিলাম, ৫ই আগস্ট আমরা চেয়েছিলাম এবং আগস্টের পরবর্তীতে যা কিছু ঘটেছে তার সবই যে আমরা যেমনটা চেয়েছিলাম তা ঘটেছে তা ঘটে নাই। কিন্তু এরপরেও আমি সর্বান্তকরণে ৫ই আগস্টকে ওন করি। আমি মনে করি যে আমাদের কোনো ভুল হয়নি। হয়তো আরও অনেক কিছু ঘটবে যেটা অনাকাঙ্ক্ষিত, যেটা নিয়ে প্রশ্ন সাপেক্ষ, যেটা নিয়ে আমাদের কখনো মনে হবে তাহলে কি ভুল ছিল, তাহলে কি আগস্ট ভুল ছিল, ৫ই আগস্ট ভুল ছিল, লং July কি তাহলে ভুল ছিল? আমি দৃঢ়কণ্ঠে এটা বলতে চাই যে ইতিহাসের কোনো একটা ঘটনা যখন ঘটে তখন সেটার যে অনিবার্যতা তৈরি হয়, সেই অনিবার্যতাকে অস্বীকার করবার মতো কোনো বাস্তবতা এখনো পর্যন্ত আমি অন্তত কোথাও ঘটতে দেখি নাই। ধরেন বাংলাদেশের ক্ষেত্রে এই দীর্ঘ স্বৈরশাসনের অবসানের জন্যে মানুষ উন্মুখ হয়েছিল। একেবারে জাতির অভিভাবকের আসনে বসে তৎকালীন প্রধানমন্ত্রী যে ধরনের নির্মমতা করলেন সেটা জুলাইকে ত্বরান্বিত করলো বা তার পতনকে ত্বরান্বিত করলো। প্রথমত মনে রাখা বাঞ্ছনীয় যে স্বৈরশাসনের অবসান এটা ইটসেলফ এত বড় প্রাপ্তি। শেখ হাসিনার অবসান, শেখ হাসিনার শাসনের অবসান, অগণতান্ত্রিক ভোটারবিহীন নির্বাচনের যুগের অবসান, পরপর একটা না, হ্যাঁ, কতগুলো ভোটারবিহীন নির্বাচন এবং সেগুলোকে যেভাবে বৈধতা দেওয়া হয়েছে এবং সেগুলোর বিরুদ্ধে কার্যত কোনো রকম প্রশ্ন সমাজে রাষ্ট্রে ওঠে নাই। হ্যাঁ, রাষ্ট্রের যেসব প্রতিষ্ঠানগুলো জবাবদিহিতার কথা বলবে, যেই জায়গাগুলোতে আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতাকে সারফেস করব, সেই জায়গাগুলো আমরা কাউকে কোথাও কোনো আওয়াজ তুলতে দেখি না। যারা যে দু একজন ভিন্ন স্বরে কথা বলেছেন তাদেরকে নির্মমভাবে থামানো হয়েছে বছরের পর বছর, দেড় দশক ধরে এই ঘটনাগুলো ঘটেছে। আমাদের মনে রাখতে হবে যে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী বিদায় নিয়েছেন, তার যে শাসন সেটা বিদায় নিয়েছে। ধরুন বাংলাদেশ গঠিত হবার পর থেকে, বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে প্রতিষ্ঠানগুলো কখনো, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে কখনো যত্ন করে তৈরি করা হয়নি। সেই শুরু থেকেই বিশ্ববিদ্যালয়ে হল দখলের লড়াই ছিল, সেই শুরু থেকেই আমাদের প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি ছিল, শুরু থেকেই রাষ্ট্রীয়করণের অপর নাম ছিল, হ্যাঁ, সেখান থেকে লুটপাট করে খাওয়া, শাসকদের একটা বিশেষ গোষ্ঠীর লুটপাটের জায়গা করে দেওয়া। ফলে আমি যেটা বলতে চাইছি যে ১৫ বছরে শেখহাসিনা যেটাকে পাহাড় সম যেই জিনিসগুলোকে দেখা গেল, মানে ধরেন একেবারে ৭১ থেকে শুরু করে ২০১৮ সময়কালের আগ পর্যন্ত বাংলাদেশে যা যা কিছু ঘটেছে সেটাও বাংলাদেশের প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা এইগুলো নিশ্চিত করার ক্ষেত্রে আমরা কোনো প্রতিষ্ঠান তৈরি করার ক্ষেত্রে আমরা কোনো কাজ করি নাই। তার উপরে এসেছিল শেখ হাসিনার নেপোটিজম, স্বজনপ্রীতি, হ্যাঁ, তার দুর্নীতি ইত্যাদি ইত্যাদি, তার পারিবারিক ব্যক্তিগত লুটপাট, আকাঙ্ক্ষা ইত্যাদি, সেগুলো তো একটা আলাদা ব্যাপার। শেখহাসিনা চলে গেছেন, কিন্তু তার দীর্ঘ লিগেসি জনবলের মধ্যে সরকারি, হ্যাঁ, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক বলেন, বুদ্ধিজীবী বলেন, সাংবাদিক বলেন, সর্বত্র তার যে লেগেসি, এবং তারা এত পাওয়ারফুল, তারা এখনও এত পাওয়ারফুল, তারা আওয়ামী হেজেমনির অংশ ছিল, তারা এখনও এত পাওয়ারফুল যে তারা কিন্তু সেটাকে কিন্তু ডিসম্যান্টেল করা রাতারাতি আমাদের পক্ষে সম্ভব না। এটাই হবার কথা। তাহলে আমরা কি বলবো? তাহলে কি July হওয়া ভুল ছিল? আমি মনে করি কোনোভাবে July ভুল বা ঠিকের ব্যাপারই না, July অনিবার্য হয়ে উঠেছিল। এই গণ অভ্যুত্থান একটা গণ অভ্যুত্থান এবং এই শাসকের পতন, এটা অনিবার্য হয়ে উঠেছিল। হ্যাঁ, মানে যদি না ওই মুভি টুভিতে যেরকম ফ্যান্টাসি দেখানো হয় যে শেখহাসিনা মরে গিয়েও মরবেন না, হ্যাঁ, ষড়যন্ত্র তত্ত্ব, যেটা যে বিশেষ করে কমিউনিস্ট আমলের স্বৈরশাসকদেরকে নিয়ে যেভাবে বলা হতো যে তারা যেভাবে পাবলিক অ্যাপিয়ারেন্স, হ্যাঁ, ব্রেজনেভ শেষের দিকে যখন আসতেন, একদিন অনেক বছর পরে একদিন ব্রেজনেভ জনতার সামনে আসতেন, সেটা বিরাট একটা খবর, হ্যাঁ, বা উত্তর কোরিয়ার শাসক। তো মনে হচ্ছিল যে শেখ হাসিনার ক্ষেত্রে এরকমটাই শেখহাসিনাও প্রায় অমরত্ব অর্জন করতে যাচ্ছেন কিনা। তো ফলে এটা অনিবার্য ছিল, তার এই পতন অনিবার্য ছিল, বাংলাদেশের এই মানুষের স্বপ্ন দেখাটা অনিবার্য ছিল। স্বপ্ন যে এখন আছড়ে পড়ছে, স্বপ্ন যে এখন ভেঙে যাচ্ছে, হ্যাঁ, স্বপ্ন যে কখনো কখনো যে আমাদেরকে পুরনো আমলের সাথে তুলনা করতে হচ্ছে, মুখ ফসকে কেউ কেউ যে বলছেন আগেই ভালো ছিলাম, হ্যাঁ, বা কেউ কেউ বলছেন তখন কেন যে আমরা নামছিলাম, হ্যাঁ, নানাভাবে, বা আমরা যারা নেমেছিলাম এবং যারা নামেন নাই আমাদের মধ্যে, তাদের মধ্যে অনেকে বলছে এই যে বাংলাদেশের দক্ষিণ পন্থার উত্থান ঘটলো, তোমরা তো হাতে ধরে এগুলো করলে। এখন ধরুন এটাও ভাবতে হবে যে যদি দক্ষিণ পন্থার মানুষজন যে কথা বলছে, ইসলামপন্থীরা যে কথা বলছে যে আমাদেরকে কথা বলতে দেয়া হয় নাই, সুশীলরা, প্রোগ্রেসিভরা, হ্যাঁ, আওয়ামী ছাতার তলে থেকে আমাদেরকে কথা বলতে দেয় নাই, ফলে আমরা আজকে বলবো। এখন ধরুন বাংলাদেশের সামাজিক অবস্থায় যদি এই শর্ত তৈরি হয়ে থাকে, হ্যাঁ, যেটার মধ্যে অংশ তো সেটা একেবারে পুরোপুরি সত্য তা না, কারণ শেখহাসিনা এক ধরনের ইসলামপন্থাকে আবার প্রমোট করেছিলেন, হ্যাঁ, সর্প হইয়া দংশন করে ওঝা হইয়া ঝাড়ছেন, এক হাতে তিনি তৈরি করছেন, হ্যাঁ, ব্লগার, এক হাতে তিনি ব্লগারদেরকে বলছেন আমি আছি চিন্তা নাই, আর এক হাতে তিনি হেফাজতকে লালন করছেন। তো ফলে ইসলামপন্থা যে শেখ হাসিনার সময় ছিল না তা তো না, কিন্তু হ্যাঁ এটা সত্য যে জামাতে ইসলামের ব্যাপারে তার সম্পর্কটা একটু ট্রিকি, হ্যাঁ, হেফাজতের মতো ওরকম করে দেখা যায়নি, বা অন্যান্য ইসলামপন্থীদের ব্যাপারে, হ্যাঁ, বাংলাদেশে ইসলামপন্থার ভয় আছে এটা দেখিয়ে তিনি মার্কিন স্ট্যাম্প তার পক্ষে নিয়েছেন, সেগুলো ঘটেছে। এখন যদি ইসলামপন্থীরা মনে করে যে তাদের এখন বলার সময় হয়েছে, আজকে যারা ইসলামপন্থী যারা ভাবছেন যে এখন আমাদের কথা বলার সময় হয়েছে, আমার শুধু বিনীতভাবে তাদেরকে এটাই মনে করিয়ে দেওয়ার আছে, সেটা হচ্ছে যে তারা যদি ভাবেন যে এখন শুধু তারাই বলবেন আর অন্য কেউ বলবে না, আর যেই বলবে তাকে আমরা আওয়ামী ট্যাগ দিয়ে দেব, যেই আমাদের বিরোধিতা করবে, যেই আমাদের কাজের কোনো সমালোচনা করবে, যেই আমাদেরকে নিয়ে প্রশ্ন করবে তাকে আমি আওয়ামী ট্যাগ দিয়ে দেবো, যেই মেয়ে স্লিভলেস পরবে তাকে আমি শাহবাগী বলে দেবো, হ্যাঁ, যে কিনা আপনার লিঙ্গীয় অধিকার নিয়ে কথা বলবে তাকে আমি শাহবাগী বলে দেবো। এই যদি ভাবেন, যদি আপনি পাহাড় নিয়ে মিছিল করেন তাহলে আপনাকে মেরে ঠান্ডা করে দেবো, যদি আপনি অমুসলিমের রাইট নিয়ে কথা বলেন তাহলে আপনাকে মেরে ঠান্ডা করে দেবো। আমি স্পষ্ট বলতে চাই যে যদি বাংলাদেশের ইসলামপন্থীরা, ডানপন্থীরা ভাবেন যে এইগুলো তারা করবেন, তাহলে তারাও কিন্তু সেই শেখ হাসিনার রাস্তাতেই হাঁটবেন। যা করে করে শেখহাসিনা নিজের জন্য এরকম বিপদ, মানে আমি কেবল আমারটাই থাকবে, আমার কথাটাই থাকবে, আর অন্য কাউকে আমি দাঁড়াতে দেব না, এই যদি হয়, বরং July আমরা মাঠে নামা ভুলতে বসেছিলাম, আমরা মাঠে নামা ভুলতে বসেছিলাম। ফলে আওয়ামী লীগ খুব সাকসেসফুলি মাঠের রাজনীতিকে বিদায় করে দিতে পেরেছিল। প্রত্যেকটা গণ আন্দোলনই আসলে সত্যিকার অর্থে আশা জাগানিয়া। কিছু জিনিস অন্তত কিছু পরিবর্তন তো হয়ে যাচ্ছে, কিছু পরিবর্তন এখনই ঘটছে যেগুলো কিনা মানতেই হবে যে ল্যান্ডমার্ক পরিবর্তন, যেগুলো কিনা রাজনৈতিক সমঝোতা ছাড়া, যেগুলো কিনা সকল পক্ষকে নিয়ে বসা হচ্ছে, এই প্রসেসের মধ্যে দিয়ে কিছু বিষয় যদি আমরা কিছু ঐক্যমত্যে পৌঁছাতে পারি, সেটা একটা বড় অর্জন। এবং এই ঐক্যমত্যে ধরেন জুলাইয়ের আগে আমরা শেখ হাসিনার কারণে আমরা ডান বাম দেখিনি, আবু সাইদ শিবির করে কি না করে তাতে কিছু যায় আসে না। আমি সারা জীবন শিবিরের রাজনীতির বিরোধিতা করেছি, কিন্তু আবু সাইদকে আমি ওন করেছি, তার মৃত্যুকে আমি আমার গায়ে জড়িয়ে নিয়েছি। এই যে একটা অ্যাক্রস the country আমাদের যে একটা অ্যাক্রস the society আমাদের যে একটা ঐক্য তৈরি হয়েছিল, জুলাইয়ের পরে রাজনীতি, নির্বাচন ইত্যাদি ইত্যাদি কারণে সেই ঐক্যগুলো থাকবে না, কিন্তু তারপরেও কতগুলো জাতীয় প্রশ্নে আমরা যে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে একসাথে বসছি, আলাপ করছি, তর্ক করছি, সেটাকে আমি মনে করি যে এটা খুবই ইতিবাচক একটা দিক।